পৃথিবীর যে কোনো চেয়ার, এটার রদ বদল আছে না নেই? অথচ মানুষের অহংকার দেখবেন চেয়ারে বসলেই বেড়ে যায়। না, এটা বাদ দেওয়া লাগবে। ইসমাইল নবী এতটুকু মানুষ, মাত্র 13-14 বছর, তাই নিজেকে যদি অহংকার মুক্ত করার জন্য এভাবে কৌশলে সাবধানে কথা বলতে পারেন, আমাদের কত সাবধান হওয়া দরকার চলাফেরা করতে গিয়ে। বলেন, একটা লোক বিবাহ করার পরে বাসর রাত্রে স্ত্রীকে বলছে, তুমি কি জানো আমার ক্ষমতা সম্পর্কে? কিসের ক্ষমতা? তুমি করো কি যে তুমি ক্ষমতা দেখাও? তোমার তোমার কর্মজীবন কি? বউ জিজ্ঞাসা করার পরে স্বামী বলছে, আমার কর্মজীবনের রেলগাড়ি, ওই যে দরজা আছে না, ওটা শুধু খুলে দেওয়া আর বন্ধ করা। ওই যে ট্রেন লাইনের দরজা থাকে না, গেট। বউ ভাবে কি গো, রেল গাড়ি যায় ওই রাস্তায় দরজা বন্ধ করা আর খুলে দেওয়া, ও গেট ম্যান, ওর আবার কিসের ক্ষমতা? বউকে বলছে, বাসর থাক, আগে তোমার ক্ষমতা দেখাবো। নিয়ে গেছে যেখানে রেল লাইন, ওখানে যে আন্দাজে গেট বন্ধ করে বসে আছে। রেলগাড়ি আসে না, ভ্যান রিক্সা গাড়ি যা যায় ওই রাস্তায় সব মনে করছে গাড়ি আসতেছে, বন্ধ হয়ে গেছে। বউর হাত ধরে বলছে, দেখো এটা আমার ক্ষমতা, গাড়ি আসে না অথচ শুধু গেট বন্ধ করে দিলাম, সব বন্ধ। বউ চিন্তা করছে, যা ক্ষমতা তো আছে, রেলগাড়ি আসে না, এমনিতে গাড়ি সবই দাঁড় করিয়ে ফেলেছে। কিছুক্ষণ পরে দেখে ট্রেন আসতেছে, এবার তো থামানো লাগবে। এবার লাল কাপড় উড়িয়েছে, ট্রেন থেমে গেছে। স্ত্রীকে বলে, দেখো তুমি যে দাম দিচ্ছিলে না, দেখলে ট্রেন তো একবারে থাকবে, থামবে সে কালীগঞ্জে, এই মাঠের ভেতরে আমি থামিয়ে ফেললাম, এটা আমার ক্ষমতা। স্ত্রী মনে মনে ভাবছে, আল্লাহ তুমি কার ঘরে পাঠালে, এত ক্ষমতা ক্ষমতা করে বাঁচে না। কিছুক্ষণ পরে ট্রেনের ড্রাইভার নেমে এসে বলছে, এখানে কোনো বিপদ না, রেল লাইন কাটা? না স্যার, গাড়ি থামাইলে। বলছে, আমার এই বউ বিশ্বাস করছিল না আমার ক্ষমতা আছে, ওরে দেখালাম। ট্রেনের ড্রাইভার ট্রেনে গানের নিচে দুই চড় দিয়েছে। বেটা বেয়াদব, গুরুত্বপূর্ণ লোক ট্রেনে আছে, জায়গায় যাবে, আর তুমি বউ খুশি করার জন্য ইয়ার কি মারো। ট্রেন নিয়ে গেছে চলে। আর বউ ডাক দিয়ে বলছে, ওগো তুমি গেট বন্ধ করে দিলে গাড়ি ঘোড়া সব থেমে যায় বুঝলাম, তুমি লাল কাপড় উড়িয়ে দিলে ট্রেন থেমে যায় তাও বুঝলাম, কিন্তু ওই লোকটা তোমার চড় দিল কেন? বলছে, ও দেখিয়েছে ওর ক্ষমতা, আর আমি দেখালাম আমার ক্ষমতা। এই ক্ষমতা দেখা দেখি চলছিল, এখনো চলছে। এক কথা বলছেন না, নাম ধরা লাগবে? কেউ বসে আছে, কেউ বসে নেই, যে যেখানে আছে সে ওইটুকু ক্ষমতা দেখায়।
মাগুরাবাসী, আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ তেলাওয়াত শব্দটা দিয়ে যেটা আমাদেরকে মেন করেছিলেন, আমরা যদি সত্যি ওইভাবে বুঝতে পারতাম। অতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। হে নবী, আপনি আদম নবীর কাহিনীটা, এই যে নাবা শব্দটা আছে মাঝখানে, নাবা শব্দের বাংলা অর্থ সংবাদ। নাবা মানে কি? ইংরেজিতে বলা হয় নিউজ। আপনি দেখেন নিউজ লিখতে চারটা অক্ষর লাগে, NEWS। আমি মিলিয়েছিলাম, এন দিয়ে আমার আল্লাহ জানাতে চেয়েছেন নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এরপরে এস দিয়ে সাউথ। তার মানে চারিদিকের যত খবর আমার আল্লাহ সব নবীদেরকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। বিশ্ব নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, জানাতে চেয়েছেন যে আপনিও তো একজন নবী। নবী মানে সংবাদ বাহক। দুনিয়ায় যত রকমের সংবাদ আছে আমি আপনাকে মাধ্যমে পাঠালাম, দুনিয়ায় যান আর আপনার উম্মতদেরকে এই নাবাটা, এই নিউজটা, এই সংবাদটা শোনাবেন। যেমন তেমন ভাবে না, তেলাওয়াত করে করে। তেলাওয়াতের কয়টা অর্থ বললাম, বলেন বলেন। এই জন্য এইভাবে তেলাওয়াত করে আপনি শোনাবেন, হক আদায় করে, বিল হাক্কি। আরে নাবা দিলে অর্থ হয়ে যেত, বিল হাক্কি দেওয়ার দরকার কি? এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক জানিয়েছেন যথাযথভাবে আদমের কাহিনীটা শোনাতে বললাম এই জন্যে, কারণ এরকম কাহিনী যুগে যুগে ঘটবে। এদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা যখন পেশ করেছে তাদের কোরবানিটা, ওই যে নিয়ম বললাম চাটিয়াল ময়দানে, একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা হয়নি। যারটা হয়নি সে তো অন্তত একটু ফিরে আসার চেষ্টা করবে না। আল্লাহ পাক বলেন লা আকতুলান্নাকা, লামে তাকিদ নুনে সাকিলা। ও গ্যারান্টি দিচ্ছে এই কাবিল নামে। এই ভাইটা ডাক দিয়ে বলেছে, হাবিল, আমারটাও রাখলাম, তোরটাও রাখলাম, আমারটা কবুল হয়নি পড়ে আছে, তোরটা আগুনের ঝলক এসে পড়িয়েছে, আমি তোরে বাঁচতে দেব না, তোরে হত্যা করব। আমার মনে হয় হাজার হাজার বছর পর বাংলাদেশে ঠিক এখন এইটাই চলছে। এই 54 বছরের ভেতরে যারা মানুষের মন পায়নি, যাদের চরিত্র ঠিক নেই, এই মানুষগুলোর এখন মানুষের কাছে দাম নেই, মানুষ বুঝে ফেলেছে। অথচ 54 বছরে যাদের ভেতরে চরিত্র খারাপ হয়নি, মারিং কাটির অভ্যাস নেই, চুরির অভ্যাস নেই, নেশার অভ্যাস নেই, টাকা পাচারের কোনো বদনাম নেই, জাতির মানুষ এখন অলরেডি বুঝে ফেলেছে যে এই মানুষগুলোই আসল দেশপ্রেমিক জনগণের মানুষ।
তো ওই মানুষগুলো এখন কাবিলের চরিত্রে অলরেডি চলে গেছে। ওরা কাবিল নামক হাবিল নামক মানুষকে আর বাঁচতেই দিতে চায় না। বিভিন্ন কায়দায় তারা আঘাত করছে কাবিলের মতো। এক কথা বলছে না কেন? কাবিল যেমন বলেছিল ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোকে অবশ্যই মেরে ফেলবো, আমারটা হইল না কেন? ঠিক এখন এই দেশে অনেকে আমাদের তাই বলছে, আপনার এত ভালো হওয়ার দরকার কি? এক কথা বলছেন না কেন? আপনি তাকান, ওরা ঠিক এই কায়দায় কাবিলের কথা বলছে, কাবিলের রূপ ধরেছে। নাই তো আপনি ৭১ কোন কারণে টেনে এনে আমার শোনাবেন? আমি কি ৭১-এ জন্ম নিয়েছি বলেন? ৭১ সালে তো আমার বাবা জন্ম হালকা পাতলা নিয়েছে, আর আমার এখন ৩৩, আমার বাবা আমার খুব বেশি হলো নাই, ২০-২১ বছরের বড় হবে। কত হয় স্যার? ৫১, ৫৪ হোক, তা তো ওই বয়সে কেবল মনে হয় উনি পেটে এসেছিলেন। আপনি কেন ৭১ টান দিলেন? কেন ৫২ টান দেবেন? কেন ৪৭ টান দেবেন? ২৪ টান দিতে পারেন না? আপনি যদি আমাদের কিছু শোনাতেই চান তো ২৪ শোনান, কারণ এর সাথে আমরা সম্পৃক্ত, এর সাথে আমরা পরিচিত। ৭১-এর সাথে আমাদের পরিচয় নেই, কারণ ওই সময় আমরা দুনিয়ায় আসি নাই। এমনকি যে লোকটা উপদেষ্টার চেয়ারে বসে কথাগুলো বলে, আমার মনে হয় ৭১ সালে ওর জন্ম হয়নি। আপনি এগুলো তোলেন কেন? আপনি যতই বলবেন এ জাতি কিন্তু এখন আর ওই আগস্টের ৫ তারিখের আগে নেই, এখন অলরেডি মে মাসের ১৫ তারিখ চলছে, সব বুঝে ফেলেছে। কাবিল ওই সময় বলেছিল আমি তোকে বাঁচতে দেব না, মেরেই ফেলবো, কারণ তোর কারণেই মনে হয় আমারটা কবুল হয়নি, তোদের কারণে দেশের লোক আমাদের আসল চরিত্র জেনে ফেলছে। আপনি মেলান, খাপের খাপ মিলে যাচ্ছে না। যা করেছিল হাবিল আর কাবিল, এখনো এই যুগে ঠিক হাবিল কাবিল আছে না। কিন্তু হাবিল যেটা জবাব দিয়েছিল, বাংলাদেশে আমরা যারা সত্যি একামতে দিনের কর্মী, আমাদেরও জবাব ওইটাই, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই কাবিল, আপনি যতই আমাকে মেরে ফেলার হুমকি দেন, আমাকে মেরেও ফেলতে পারেন, কিন্তু শুনে রাখেন, ইন্নামা, ইন্নার পরে যদি মা আসে, বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, সুতরাং, না কি হবেই হবে, এরকম বাংলা অর্থ পেয়েছি আমি অনেকগুলো। আপনি শুধু ইন্না দিলেও অর্থ হয়ে যেত, মা দিয়ে নির্দিষ্ট করে দিলেন। হাবিল ডাক দিয়ে বলেছে, ভাই শুনে রাখেন, অবশ্যই একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মোত্তাকি যারা, তাদেরটাই আল্লাহ কবুল করছে এবং করবে।
কব্বালুল্লাহ বলতে পারতেন, এতা কব্বালু লাগিয়ে দিলেন মোজারে, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। মাগুরাবাসী, এখান থেকে কোরবানির শিক্ষা এই, যদি কোরবান সামনে আপনি কবুল করাতে চান আল্লাহর দরবারে, মাস্ট বি আপনাকে মোত্তাকি হওয়া লাগবে, তাছাড়া কোরবানি সামনে কবুল হচ্ছে না, হবেও না। যেহেতু এখন আমরা কোরবানিতে আছি, সুতরাং আজকে এই দেশে যারা দিন কায়েমের জন্য আমরা চেষ্টা চালাই নবীদের মতো, আমাদের এই একই কথা এখন সারা দেশের মানুষের জন্য। যারা আমাদেরকে আদর্শের ওপরে দোষ দিতে চান, আমাদের চরিত্রের ওপরে দোষ দিতে চান, আমি নিজে দেখেছিলাম এই 15.5 বছর ওরা আলেমদের ওপরে কত রকমের দোষ বানিয়ে বানিয়ে দিয়েছে। রিমান্ডে আমার 10 দিনের মনে হয় 10 দিনই একাধারে আল্লামা সাইদের সাথে যুবতী মেয়েদের কণ্ঠস্বরকে মানে এমন এমন কথা জুড়ে দিয়েছে যেগুলো স্বামী স্ত্রীও বলে না, এরকম অশ্লীল কথাবার্তা জুড়ে দিলে অফিসারগুলো আমার বলছে, এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে। ওরা এত এক্সপার্ট। আপনার যদি বিশ্বাস না হয়, যারা প্রশাসনে আছে আপনি একটু জিজ্ঞাসা করেন, যদি ওরা ওই দায়িত্বে থেকে থাকে। ওরা আল্লামা সাইদির সাথে যুবতী মেয়েদের কণ্ঠকে অশ্লীল কথাবার্তারা, আমি বললাম যেগুলো স্বামী স্ত্রীও বলে না, এরকম নিকৃষ্ট কথা 15-20 মিনিট একাধারে এই কথাগুলো রেকর্ড করেছি, কিভাবে কণ্ঠটা লাগিয়েছে আমি জানি না, ওরা পারে। আমারটা আজকে 2 দিন দেখছি, ওই যে কবে এক ওয়াজ করেছিলাম সে মৌলভী বাজারে রাশমিকারে নিয়ে, সেটা এখন এডিট করে আমার ছবির সাথে লাগিয়ে বলছে এইটা হুজুরের প্রেমিকা। কি যন্ত্রণা আছে। ওরা যখন আদর্শ দিয়ে পারে না, চরিত্র দিয়ে পারে না, তখন আমাদের চরিত্রকে কালার করার জন্য লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা না বিবাসিতি ইয়াদি ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল ডাক দিয়ে বলেছে, ভাই আপনারটা তো কবুল হবে না, কারণ আপনার চরিত্রই তো ওইরকম না, আপনার ভেতরে আল্লাহর ভয় আছে, আপনার ভেতরে চরিত্রের কিছু আছে যে আপনারটা কবুল হবে। আপনার তো মারিং কাটিং করা টাকা, চাঁদাবাজির টাকা, আপনারটা কবুল হবে কি করে? আপনি আমারটা দেখে হিংসায় চলে পুড়ে মরেন, আপনি আমার মতো হতে পারেন না। আপনার কর্মজীবন ঠিক করেন, চরিত্র ঠিক করেন, আপনার সবই তো উলট পালট। আর আপনি আমার উপরে রাগ করে এখন বলছেন যে তোরে আমি রাখবো না, আল্লাহ আকতুলান নাকা, তোরেই কতল করে ফেলবো। কি করবেন কতল করে? আমারে কতল করলে আমি শহীদ হয়ে যাব, আর আপনি হবেন খুনি। বলেন বলেন। আজ যারা এই নেশায় মেতেছেন, এমনকি লাশের রাজনীতি আপনি করছেন এখন, আপনি দেখেন না ঢাকা ভার্সিটির এই ছেলেটারে নিজেরা নিজেরা মেরে এখন অন্যের ওপরে দোষ চাপিয়ে দিয়ে কালার করার চেষ্টা ছিল।
কিন্তু আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি দুর্বিসন্ধি করে, তাকওয়াবান মানুষদেরকে আমি আল্লাহ সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। বলেন আল্লাহু আকবার। আমি যে কথা বিশ্বাস করি কোরআন থেকে, যদি সত্যি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, মাস্ট বি আমাদের কোনো চিন্তা, কোনো মনোভাব, মন ভাঙার কোনো কারণ নেই, ভয় পাওয়া, টেনশন করার কোনো কারণ নেই। আমাদের সবকিছু আল্লাহ দেখবে ইনশাআল্লাহ। এখন আমাদেরকে হাবিলের ভূমিকায় যাওয়া লাগবে, খুব কৌশলে, খুব সাবধানে সামনের পথগুলো চলা লাগবে ভাই। কারণ যা হচ্ছে সামনে আপনি টের পাচ্ছেন না, গভীর ষড়যন্ত্র আরম্ভ হয়েছে এই নিষিদ্ধ হওয়ার পর থেকে। এতদিন মায়ের পেটের ভাই যারা ছিলাম তাদের ভেতরে এখন ডিভাইডেড তৈরি করে দিয়েছে এই শয়তানরা। এই কথা বলেন না কেন? এই জন্য ওরা যা করছে করুক, যা করছে ওদের পেছনে অবশ্যই রাঘব বোয়ালরা আছে। আর কিছু মানুষ না বুঝে আবেগে তাদেরকে সাপোর্ট করছে। কিন্তু আমরা হাবিলের ভূমিকায় যেতে চাই, কাবিলের মতো উদ্ধত দেখাতে চাই না। কারণ কাবিল ছিল খুনি। কাবিল কি? এজন্য কিয়ামতের দিনে আয়াতের তাফসিরে পেয়েছি, সর্বপ্রথম আল্লাহ বিচার শুরু করবেন এই খুনের বিচার। কিসের বিচার? খুনের বিচার আরম্ভ হবে সর্বপ্রথম। কাবিলকে আল্লাহ ডাক দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আর কাবিলের পথ অনুসরণ করে যারা অবৈধ হত্যা দুনিয়ায় করেছেন তারা ওই কাতারে থাকবে। আমার মনে হয় কিয়ামতে আল্লাহ কাবিলের কাতারে হাসিনাকেও দাঁড় করাবে, কারণ যত মানুষ হত্যা করেছে, এই কথা বলছেন না কেন? আমরা যেন এরকম কোন পথ অবলম্বন না করি ভাই। আমরা কাবিলের ভূমিকায় যাব না হাবিলের? আরো জোরে বলেন। এখানে প্রায় 15টা শিক্ষা আল্লাহ দিতে চেয়েছেন। কোরবানি খালি দিলেই হবে না। এটা সূরা হজের 34, 35, 36 নাম্বার আয়াতগুলোতে আছে। এখন আর মনে হয় ঠিক হবে না, 2-3 মিনিট আছে নামাজের। আমার এই লিখিত বইগুলো আপনারা নিয়ে পড়াবেন বাড়িতে, অনেক কষ্ট করে এগুলো লেখা হয়, সময় পায় না, তারপরও বহু কষ্ট করে মেয়েদের ওপরে লেখা আছে, যদি এখানে পান তাহলে নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আলামিন এতিমখানা মাগুরা কোরআনে কারিমের এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছে, এই প্রতিষ্ঠানটা কিয়ামত কায়েম করে রাখো। যারা এর দায়িত্বে আছে, এতিমদের দায়িত্বে আছে, তোমার নবী জানিয়েছে এতিমের মাথায় হাত দিলে যে কয়টা চুল পড়বে অতগুলো সওয়াব পাওয়া যায়। যারা এগুলো এতিমের দায়িত্ব পালন করছে, এদের তুমি নিজেই হামি ও নাসির হয়ে যাও।
এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে, স্বেচ্ছাসেবক এই কমিটির ভাইদেরকে মঞ্জুর করো। প্রশাসনের যে ভাইগুলো আজকে পাহারা দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকেও পাহারাদার হয়ে যাও। সম্মানিতা মা বোনদের জন্য আলাদা করে কিছু বলতে পারলাম না, তাদেরকে খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল মতিনকে কবুল করো। সম্মানিত সভাপতি অধ্যাপক এমবি বাকের সাহেবকে মঞ্জুর করো। যত আলেম ওলামা এসেছে, আলেমদেরকে আলেম হিসাবে তুমি মেনে নাও। এ মাগুরার মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, কোরআনে কারীম থেকে কোরবানির যে শিক্ষাগুলো আমরা হালকা পেয়েছি, এই শিক্ষাগুলো তুমি আমাদের জীবনে ইব্রাহিম, ইসমাইল এবং আদম নবীর সন্তান হাবিলের মতো নেওয়ার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।